আমরা ছিলাম 30,000 মানুষ। কাফের পক্ষ প্রথমেই আমাদের সামনে যখন যুদ্ধ আরম্ভ হবে, 1,40,000 কাফের আমাদের সামনে দাঁড়িয়েছিল। তাদের বীর পালোয়ান, তাদের অস্ত্র শস্ত্র, তাদের ভাব ভঙ্গিমা, তাদের সব কিছু দেখে প্রথমে আমরা চিন্তা করলাম কি করা যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন আর বললেন, ও আমার সাথীরা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহর দ্বীনকে যদি তোমরা সহযোগিতা করো, আল্লাহ তোমাদেরকে নসরত করবে, আল্লাহ তোমাদের কদমকে দৃঢ়পথ করে দিবে। সুতরাং বিজাতির সংখ্যায় তোমরা ভয় পেও না, মুখে আল্লাহর জিকির করো, অন্তরে আল্লাহর ফিকির করো, জিহাদের তামান্নায় উজ্জীবিত হও, আল্লাহর জন্য শাহাদাতের কাফেলায় শামিল হয়ে যাও। উনি বলেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ঘোষণা দিতে দেরি, আমরা অস্ত্র নিয়ে যখন সামনে গিয়েছি, মুসলমানদের অস্ত্রের কাছে এক নয় দুই নয় 40,000-এরও বেশি কাফের ধরাশয়ী হয়ে ময়দান ছেড়ে ভেগে চলে গেছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। নেতৃত্বের মাপকাঠি এই কোরআনে পাকের একটা আয়াত। এই জন্য আল্লাহ জাল্লাহ শাহানহু বলেন, লা তাজিদু কওমান, ওগো আমার হাবিব, আপনি এমন কোন কওমকে পাবেন না যারা ঈমান আনার পর ঈমান এনেছে, ইউমিনুনা বিল্লাহ, আল্লাহকে এই কথার উপর বিশ্বাস করেছে যে আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? না না, কিসের আল্লাহ একজন? দেব দেবীর পূজার গেলে তো আপনার আমার মাথা গরম হয়ে যায়। আল্লাহ একজন হলে কয়দিন আগে কিসের উৎসব পালন করলেন? কি শুভ জন্ম অষ্টমী। আহ, কি সুন্দর কথা, শুভ জন্ম অষ্টমী আপনি পালন করলেন রাষ্ট্রীয় মসনদে। হ্যাঁ, কোনো অপরাধ নাই, কারণ এটা গণতান্ত্রিক দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসি, সামার, ডোম, সাঁওতাল, বৌদ্ধ, মুসলমান সব একাকার। কিন্তু আপনার এতটুকু পাঞ্চুয়ালিটি থাকা দরকার, এতটুকু কমন সেন্স থাকা দরকার, এতটুকু মাথার মধ্যে ঘেলু থাকা দরকার। কি বলতেছি আমি, এ কথার রেকর্ড হবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ তার মুখ নিঃসৃত এমন কোনো বাণী উচ্চারণ করে না যা লিপিবদ্ধ রেকর্ড রুমে তিনজন ফেরেশতা তিন জায়গায় আলাদাভাবে রেকর্ড না করছে। প্রতিটি কথা তিনজন ফেরেশতা লিখে রাখতেছে। ভালো হলে ডান ফেরেশতা, খারাপ হলে বাম ফেরেশতা, ভালো মন্দর উভয়টার সংমিশ্রণে আর এক ফেরেশতা। খুবই আজীব ব্যাপার, অথচ আপনার আমার হুঁশ নেই। এই জন্য আল্লাহ জাল্লাহ শাহানহু বলেন, লা তাজিদু কওমান, ওগো আমার হাবিব, এমন কোন কওম আপনি পাবেন না ইউমিনুনা বিল্লাহ, যারা ঈমান এনেছে, মুখে বলেছে আমি মুসলিম, আমি ঈমানদার, আমি মুমিন, কিন্তু আবার তলে তলে বিজাতির সাথে পীড়িত করবে, এটা হতে পারে না। ওয়াল ইয়াউমিল আখির, শুধু মুখে ঈমান এনেছে, আল্লাহকে স্বীকার করেছে তা না, পরকাল দিবসকেও বিশ্বাস করে। পরকালকে যে বিশ্বাস করে তার মুখে মুসলমানের কোনো দাম নেই। বলুন, পরকালের বিশ্বাসের জন্য। আচ্ছা, একটা মানুষ সাপকে ভয় করে, তার প্রমাণ কি? সাপ দেখলে সে দাঁড়িয়ে থাকে না ভেগে দৌড় দেয়? পিছনের লোকজন কি বলেন? মানুষ সাপকে ভয় করে, এই জন্য সাপ দেখলে কি চুমো খায়, আলিঙ্গন করে না ভাগে দৌড়? ওরে মা ছাড়ে দে মা কান্দে বসি।
বাবার সামনে সাপ বের হলে ছেলের চিন্তা সে করে না, লাফ মেরে উঠে 3 হাত দূর দেয়, কারণ এটা সাপের প্রতি তার আকর্ষিত একটা ভয়, জন্মগত ভয়। তাহলে সাপ যেখানে আসে, সাপের উপস্থিতি যেখানে টের পায়, কোনো কারণে যদি কোনো পাগল ছাগলের মুখেও সে জানে যে এখানে কিন্তু সাপ গর্তের মধ্যে প্রবেশ করেছে, ওই গর্তের আশেপাশে তার আর আপনি হাঁটতে দেখবেন না। কেন? সাপের ভয় তার ভিতরে আসে। আল্লাহ জাল্লা শাহানু বলেন, যেই ব্যক্তি বলবে যে আমি ইমানদার, কিন্তু পরকালের বিশ্বাসের প্রতি বোঝার জন্য যতগুলি আমল রয়েছে এই আমলগুলি সে করে না, বুঝতে হবে তার মুখের ইমান আল্লাহর দরবারে কবুল হয়নি। মুখের ইমান যদি কারো আল্লাহর দরবারে কবুল হয়, তাহলে আখিরাতের প্রস্তুতিমূলক যত ইবাদত আছে সমস্ত ইবাদত সে পুঙ্খানুপুঙ্খানু আদায় করতে পারবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আজকে জুমার নামাজে বক্স দিয়ে ওয়াজ করতে হচ্ছে, 3 তলা পর্যন্ত 4 তলা পর্যন্ত মানুষের বসার জায়গা করতে হচ্ছে, অথচ জুমার নামাজ ফরজ হলে ফজরের নামাজ জানি কি ছিল? নফল ছিল। কে বলছে ফরজ? ফরজ হলে তো তখন মাইক দিয়েই তো ডাকলো। ওই মুয়াজ্জিন সাহেব তো একই মুয়াজ্জিন যিনি ফজরেও আজান দিল, জুমাতেও আজান দিল। ফজরে আজান তো নামাজের 20 মিনিট আগে দিল, তাই ঘুম ভাঙেনি। জুমার দিন তো আজান দিল একেবারে 50 মিনিট আগে, তাও দেখি লোকজন ভাইগে দৌড়। এই জন্য বুঝতে হবে আমি ইমানদার, কিন্তু আমার এই ইমান আল্লাহর কাছে কবুল হয়নি। আমার ইমান যদি আল্লাহর দরবারে কবুল হয়, আমি 7 দিন অন্তর কি করে মসজিদে আসি? আমার তো লজ্জা হওয়া দরকার, আমার বিবেকের চোখ খোলা দরকার। আমি না মুমিন, আমি নিজেকে মুসলমান দাবি করি, 7 দিন পর পর 2 রাকাত হুক্কা হওয়া করার জন্য মসজিদে এসে উৎপাত করি, বাকি দিনগুলির ইবাদত করে কে? এই জন্য কোরআনে পাকের মধ্যে শুধু ইউমিনুনা বিল্লাহ বলেননি আল্লাহ, ওয়াল ইয়াউমিল আখির বলছেন। পরকাল দিবসে আমি বিশ্বাস করি, তার প্রমাণ হলো আমি যে আল্লাহকে ভয় করি, যে সমস্ত কাজে আল্লাহ নারাজ হবে আমি ওইগুলি বর্জন করি, এটার নাম হলো পূর্ণ ঈমান। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান দুই জিনিস, একটা হলো আল্লাহর নির্দেশিত পন্থায় যতগুলি নির্দেশ, আল্লাহ তাআলার যত আহকামাত হুকুম, সমস্ত বিধিবিধান সে পুঙ্খানুপুঙ্খানু আদায় করে, এবং আল্লাহর নিষেধকৃত যত রাস্তা, যত জায়গা, যত আমাল, আল্লাহর নিষেধগুলিকে বর্জন করে, অর্জনগুলিকে সে অর্জন করে, বর্জনগুলিকে বর্জন করে, উভয়টা যার ই'তিদাল, সমান সমান, আমলের সময় আমল, ছেড়ে দেওয়ার সময় ছেড়ে দেওয়া, দুইটা যদি সমান সমান হয়, নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালুল ঈমান, তার ঈমান পরিপূর্ণ হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আপনি শুধু সৎ কাজের আদেশ করবেন তা হবে না, অসৎ কাজের নির্দেশটাও আপনারই, নিষেধটা আপনারই দায়িত্ব। শুধু আপনি ভালো কথা বলবেন মানুষকে, এটাতে ঈমান পূর্ণ হবে না। অন্যায় অবিচারে বাধা দেওয়া, এটাও ঈমানের, বলেন এটাও ঈমানের দাবি, এটা ঈমানের দাবি। আপনি শুধু একটি করবেন আর একটি করবেন না, তা হবে না। এই জন্য লা কওমান ইউমিনুনা বিল্লাহ, আল্লাহ জাল্লা শাহানহু বলেন আপনি এমন কওম পাবেন না যারা আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহকে বিশ্বাস কারা করে? ওয়াল ইয়াউমিল আখির, পরকালের যত আমল আছে যেগুলি কাজ করলে আমি পরজগতে আল্লাহর কাছে শান্তি পাবো, সুখ পাবো, পুরস্কার পাবো, ওই সমস্ত কাজও যারা করে তারা ইমানের দাবিতে অটল রয়েছে। জোরে পড়ি না সুবহানাল্লাহ। নামাজ পড়লে পরকালে পুরস্কার না তিরস্কার? সুদ খাইলে চাপা বন্ধ। মসজিদ সামনে ডানে বামে উপরে পিছনে, খালি মসজিদের দুইতলা তিনতলা একটা এনজিও ভাড়া দিলে আমি খুশি হতাম। মসজিদ সারা সপ্তাহ পড়েই থাকে, আমাদের দুইতলা তিনতলা পড়েই থাকে, এখানে একটা এনজিও ভাড়া দেওয়া হোক, কারণ শুক্রবার করে তো অফিস থাকে না, এখানে সুদের রমরমা ব্যবসা হবে, সমস্যা কি? আমাদের বিশাল ফ্লোর, 7% জায়গার উপরে এই মসজিদ, ভালো হবে এনজিওর কামাই ভালো হবে, মসজিদ চলতে সুবিধা হবে। মানুষ এতটা নির্লজ্জ কি করে হয় যে সুদের ব্যবসা করে টাকা অর্জন করছে, সে তার টাকার গরমের কারণে মসজিদের সভাপতি, অথচ সে যে সুদারু, এই কথা মানুষ ভুলেই গেল। জোরে বলেন ঠিক কিনা? আফসোস। এই জন্য এ জাতি, আমি ইমানদার, এটা চাপাবাজের জিনিস নয়, এটা প্রমাণের জিনিস। তুমি মুখে ইমানদার বলবে, আল্লাহ অত তাড়াতাড়ি তোমার জন্য জান্নাতের দরজা খুলে বসে আছে, বিষয়টা এমন নয়। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বলে আমি আল্লাহকে স্বীকার করি, কিন্তু আল্লাহর আখিরাতের ভয়ে, তিরস্কারের ভয়ে, পুরস্কারের আশায় নেক আমল করে না, অন্যায় কাজ বর্জন করে না, আল্লাহ বলেন তার ঈমান আমার কাছে গ্রহণযোগ্য নয়। এখন আমরা অন্যায়কারীর সংখ্যা বেশি না ন্যায় অর্জনকারীর সংখ্যা বেশি ভেবে দেখি। ন্যায় ছিল ফজরের নামাজের ওই কয়জন মুসল্লি, অন্যায়কারীর সংখ্যা ছিল এলাকার মধ্যে 280 ঘর। আমাদের মসজিদের প্রত্যেক সপ্তাহে মাসে সাপ্তাহিক যে চাল দেয়, মুষ্টি দেয় মসজিদে, এটা খাতায় খোলা আছে নাম 285 ঘর। কত ঘর? 285 ঘর মানুষ চাল দেয় নিয়মিত, এদের নাম মসজিদের খাতার লিস্টে আছে। অথচ আমাদের এই কাতারে ফ্রিলি আমার মতো পেট মোটা মানুষ দাঁড়ালে 18 জন মানুষ হয়, 18 জন মানুষ হলে এক কাতার হয়। তাহলে বলুন 285 জন মানুষ যারা প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার মসজিদে চাল দান করে, তারা যদি নামাজে ফজরে আসতো তাহলে এই মসজিদের নিচের ফ্লোর ফাঁকা থাকতো না, ভরে যেত? অথচ আজকে আমরা 3 কাতার নামাজ পড়ছি, তাহলে মানে 3 18 মরছি রে, মাইন কাসিবাত পড়ে গেছি, 4 ভাগের এক ভাগও তো না। এই জন্য দোস্ত খুব চাপাবাজি, ভারত খেদাইতে হবে, আওয়ামী লীগ খেদাইতে হবে, এগুলি চাপাবাজি করে লাভ কি? চরিত্র আমাদের ওইরকম হয়নি। বিজাতিদেরকে দাবড়াবো যে ইমানের বলে, ওই ইমানদার মুসলমান 313 জন হলে 20 কোটি বাংলাদেশে কোনো বেঈমান আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় বসতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা? 313 জন হয়নি এতদিন, খালি 20 কোটি হয়েছে, গাদা গোবরের সংখ্যা বেশি হয়েছে। এজন্য কাজের লোক বেশি লাগে না, কাজের লোক কেমন লাগে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী কেরামের মধ্যে একসঙ্গে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম গারে সুর জাবালে রহমতের পাদদেশে এই পাহাড়ের উপর দাঁড়িয়েছিলেন নবীজি এক কাজে।
পাহাড় নড়তে ছিল। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাহাড় থেমে যাও, তোমার মাথার উপর একজন নবী, একজন সিদ্দিক, একজন শহীদ এবং আরো 9 জন ব্যক্তি এমন রয়েছে যাদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা দশম জান্নাতি, ইনি একসঙ্গে যে 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তার মানে আর কেউ জান্নাতের সার্টিফিকেট পায়নি, বিষয়টা এমন নয়। এই জন্য বুঝতে হবে একসঙ্গে 10 জনকে। এই দশম ব্যক্তি ইনি বলেন যে আমরা যখন কাদেসিয়ার যুদ্ধে গিয়েছি, বিজাতিদের সাথে রোম পারস্যের বড় বড় যুদ্ধে গিয়েছি আমরা ছিলাম 30,000 মানুষ। কাফের পক্ষ প্রথমে আমাদের সামনে যখন যুদ্ধ আরম্ভ হবে, 1,40,000 কাফের আমাদের সামনে দাঁড়িয়েছিল। তাদের বীর পালোয়ান, তাদের অস্ত্র শস্ত্র, তাদের ভাব ভঙ্গিমা, তাদের সবকিছু দেখে প্রথমে আমরা চিন্তা করলাম কি করা যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন আর বললেন, ও আমার সাথীরা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহর দ্বীনকে যদি তোমরা সহযোগিতা করো, আল্লাহ তোমাদেরকে নসরত করবে, আল্লাহ তোমাদের কদমকে দৃঢ়পথ করে দিবে। সুতরাং বিজাতির সংখ্যায় তোমরা ভয় পেও না, মুখে আল্লাহর জিকির করো, অন্তরে আল্লাহর ফিকির করো, জিহাদের তামান্নায় উজ্জীবিত হও, আল্লাহর জন্য শাহাদাতের কাফেলায় শামিল হয়ে যাও। উনি বলেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ঘোষণা দিতে দেরি, আমরা অস্ত্র নিয়ে যখন সামনে গিয়েছি, মুসলমানদের অস্ত্রের কাছে এক নয় দুই নয় 40,000-এরও বেশি কাফের ধরাশয়ী হয়ে ময়দান ছেড়ে ভেগে চলে গেছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কোথায় সেই মুসলমান?